হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা যে উদ্দেশ্যে আশরাফ এন্টারপ্রাইজে উপস্থিত হলাম, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আজকে আমরা একটা ভিডিও দেওয়ার জন্য উদ্দেশ্য হলো, আশরাফ এন্টারপ্রাইজে যেই গাড়িগুলো আমরা বিক্রি করি, আপনারা জানেন নিত্য নতুন প্রত্যেকটা প্রোডাক্ট আশরাফ এন্টারপ্রাইজে চলে আসে। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা হাজির হয়েছি আশরাফ এন্টারপ্রাইজে SR, সাঙ্গু কোম্পানির SR গাড়ি। সাঙ্গু কোম্পানির SR গাড়িটা আপনারা জানেন, বিগত আগেও আমরা ভিডিও দিয়েছি। সেই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে আমাদের গাড়িগুলা সারা বাংলাদেশে ইনশাল্লাহ চলমান। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে আর মাত্র দুইটা গাড়ি আছে। এই গাড়িটা আমরা অল্প কিছুক্ষণ আগে বিক্রি করেছি, এটা চলে যাবে এখন আমাদের কাছ থেকে, ডেলিভারি দিয়ে দিব। আপনারা জানেন এই যে সাঙ্গু কোম্পানি SR গাড়িটা অনেক টেকসই এবং অনেক উন্নত মানের গাড়ি। তো আজকে আমরা এই গাড়িটা আমাদের গাজীপুরের সদরের গাড়িটা বিক্রি হয়েছে। আর আপনারা জানেন এটা অরিজিনাল যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, অনেক উন্নত মানের হেডলাইট। প্রত্যেকটা জিনিস আমাদের এই গাড়িতে প্রত্যেকটা জিনিস আমরা ইনশিওর করি যেন 100% আমাদের গাড়িগুলোতে প্রত্যেকটা মালামাল চায়নার অরিজিনাল মালামালগুলা লাগানো হয়। তো আমরা সেই জিনিসটা ইনশিওর করে আমরা লাগানোর চেষ্টা করি। আর আপনারা জানেন এই গাড়িটা মধ্যের সিটটা এটা দুই দিকেই মুভ করা যায়। এই গাড়িটার মধ্যের সিটটা দুই দিকে মুভ করা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কাস্টমারের দিক চিন্তা করে আমরা এই গাড়িটা নিয়ে আসছিলাম। ইনশাল্লাহ আপনাদের তো আমাদের গাড়ি প্রায় সেল হয়ে গেছে সবগুলাই, আর মাত্র দুইটা গাড়ি আছে। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন কাস্টমার পিছনের দিকে মুভ করে বসা একটু ডিফিকাল্ট। তো সেই চিন্তা করে আমরা এই গাড়িটা নিয়ে আসছি এবং এই গাড়িটা অন্যান্য গাড়ির থেকে চৌড়া এবং এই সিটটা দুই দিকে মুভ করতে পারে। কাস্টমার যদি ইচ্ছে করে যে আমরা সামনাসামনি বসবো, তাহলে এভাবে বসতে পারে। আর যদি মনে করেন না, আমি সব সামনের দিকে সবাই একসাথে বসবে, ওইভাবে চেঞ্জ করে বসতে পারে। আর বিশেষ করে আপনারা জানেন আমাদের গাড়িগুলা সরাসরি চায়না থেকে যে আমদানি করি, আর ব্যাটারিগুলো আমরা আমদানি করে থাকি। এটা তো অরিজিনাল ইলং ব্যাটারিটা দিয়েছি, 220 মডেলের দুই ইলং। তো এই ব্যাটারি দিয়ে আমরা গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিব। আর আপনারা জানেন এই গাড়িটা অনেক উন্নত মানের গাড়ি, এটা টেকসই, উপরে স্টিল ছাদ। এই গাড়িটা ইচ্ছে করলে আপনি 5-7 মন মালামাল এটার উপরে ক্যারি করে আপনি নিয়ে যেতে পারবেন। আর আমরা যখন গাড়িগুলো বিক্রি করি, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের স্টিকার এবং লোগো লাগানো থাকে। 5140 এই সিরিয়ালের গাড়িটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিব। আপনারা যদি এই গাড়িটা ভালো লাগে আশরাফ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন, মাত্র দুইটা গাড়ি আছে। আমরা এই গাড়িটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা জানেন আমাদের এই গাড়িটার প্রাইস বর্তমানে 2,60,000 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন এই গাড়িটা আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান, কারণ এই প্রতিষ্ঠানে কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি হয় না, 100% ইম্পোর্টেড জিনিস বিক্রি হয়। আমরা চেষ্টা করি কাস্টমারের দিক চিন্তা করে 100% জিনিস বিক্রি করার জন্য। আপনাদেরকে আমন্ত্রণ করব, আপনারা গাড়ি অথবা ব্যাটারি নেন আর না নেন, আপনারা আসেন আশরাফ এন্টারপ্রাইজে, ভিজিট করেন। আপনাদেরকে এই জিনিসটা আমরা বলবো, আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য বলবো, আপনাদের যদি ভালো লাগে তাহলে নেবেন। আমরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজের ঠিকানাটা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আশরাফ এন্টারপ্রাইজ ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আর এই গাড়িটার প্রাইস আপনাদেরকে আবারও স্মরণ করে দেই, বর্তমান প্রাইস হলো 2,60,000 টাকা। আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। এই পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিব। আপনারা ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।